রাজধানীর শ্যামবাজার থেকে সরাসরি আমি রয়েছি সাব্বির খান আপনাদের সাথে আজকের পেঁয়াজ পট্টি থেকে, এবং খুচরা নয়, সরাসরি পাইকারি মার্কেটে যুক্ত হয়েছি। পাইকারি মার্কেট থেকে যুক্ত আপনাদের সাথে আবার বলছি আমি সাব্বির খান। এবং আজকের এই শ্যামবাজারের পেঁয়াজের দাম মূলত বৃদ্ধি হওয়ার কারণ আপনাদেরকে যদি একটু জানাই, মার্কেটে পেঁয়াজের আমদানি কমে গিয়েছে এবং চাহিদা বেড়ে গিয়েছে পেঁয়াজের। এবং হাটে পেঁয়াজের যে অনেকে বলে যেমন হাটে যেমন পেঁয়াজ উঠাচ্ছে অনেকে, কিংবা হাটে পেঁয়াজ অনেকে আমদানি করছেন, কিন্তু কৃষক ব্যাপারীদের তথ্য অনুযায়ী হাটে পেঁয়াজ কম আমদানি হচ্ছে। এবং হাটে যদি আমদানি হয় মার্কেটে কিন্তু ব্যাপারীরা কিনে পেঁয়াজ পাঠাবে, কিন্তু মার্কেটে চাহিদা বেশি। এবং ব্যবসায়ীদের কথা অনুযায়ী আমরা হুজুগে বাঙালি, যখন পেঁয়াজের দাম 1 টাকা কেজিতে কমে তখনই কিন্তু আমরা পেঁয়াজ কিনছি না। আর যখন পেঁয়াজের বাজার বৃদ্ধি হয়ে যায়, যেখানে লাগবে 2 কেজি সেখানে আমরা 5 থেকে 10 কেজি এভাবেই অতিরিক্তভাবে কিনে বাজারটা আরও বৃদ্ধি করে দিচ্ছে এবং মার্কেটে পেঁয়াজের সংকট পড়ে যাচ্ছে। ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী যার যতটুকু সামর্থ্য এবং যার যতটুকু প্রয়োজন সে পরিমাণে যেন পেঁয়াজ কিনে নেয়, এতেই কিন্তু কিছুটা পরিমাণ মানে সাশ্রয় হবে এবং দেশের পেঁয়াজগুলো কিছুটা পরিমাণ মার্কেটে একজনটা 10 জন নিতে পারবে না, তখন যে যার মতো পেঁয়াজ কিনে নিতে পারবে এবং কিছুটা পরিমাণ কিন্তু যারা ব্যবসা করছেন তারা স্বাবলম্বী হবেন এবং যারা ক্রেতা রয়েছেন তারা তাদের মাঝে কিছুটা পরিমাণ স্বস্তি মিলবে। এবং আজকের এই শ্যামবাজার থেকে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, মার্কেটে কিন্তু যে হারে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজ কিন্তু মার্কেটে বেচাবিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে উপরে বেচাবিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। আজকের ঢাকার শ্যামবাজারে 95 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 85 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে পেঁয়াজ চলছে বেচা বিক্রি। দেশি রসুন আজকে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দরে রসুন 55 টাকা থেকে শুরু করে মার্কেটে 60, সর্বনিম্ন 40 টাকা কিন্তু মার্কেটে রসুন পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি এই শ্যামবাজারে এবং শ্যামবাজার থেকে যে বাজার তালিকা ছিল সেটা আপনাদেরকে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি এবং সামনে আর একটু বার্তা রাখতে চাই, সামনে আর একটু বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে।